আসলে গরিব মানুষের খাওন দাওন কি কইয়াম, এই যে হলো অনেকে কো বউ খুদি, অনেকে কো বউয়া খাইতেছি। আপনার ওই যে পেপার চাশনি এইগুলা দিয়া। আসলে ভাই আমরা অনেক গরিব মানুষ তো, কয়েকদিন ধরে কাম কাজও নাই, কাম কাজ করতে পারি না, ঘরে বাজার সদাইও নাই, কিচ্ছুই করার নাই। গরিবের জীবনযাত্রা এইভাবেই চলে। রাতে একটা আছে স্পেশাল লাল মরিচ, যদি আপনারা খাওয়ানোর ইচ্ছা থাকে কমেন্টে জানাইবেন, সবার বাসায় পাঠাই দিই। তো খাউনটা খুব ভালো লাগতেছে, সুস্বাদু হয়েছে। এমনি তো বউ প্রতি খাওয়া হয় না, বহুদিন পরে খেতে আসছি তো একটু ভালো লাগতো গরম থাকলে, ঠান্ডা হয়ে গেছে তো। মজা লাগতো আর তো লোক আপনার যদি গরম থাকতো,
একটু পানি আনো।
ঠান্ডা হয়ে গেছে তো। আর এটার সাথে আর একটা কাঁচামরিচ হইলে সেই লইলে। আপনারা কে কে বউ খুঁজি খেতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ রিজিকে যা লাগছে এতে সন্তুষ্ট, রিজিকের বাইরে কিচ্ছুই পাওয়া যেত না, সবই আল্লাহর ইচ্ছা। তো কে কে খাইতে চান অবশ্যই জানাইবেন। খাওয়া দাওয়ার লেগা আমি গরিব মানুষ, কিন্তু আমার মন তো আর গরিব না, প্রয়োজনে অর্ধেক অর্ধেক বন্ধ করে খাই আমি।
অল্প একটু ডাইল দেও, ডাইলও আছে সাথে। কে কে খাইবেন আর কে কে বউয়া, কেউ বলেন বউয়া, কেউ বউ খুদি, বিভিন্ন নামে ডাকেন। কে কে খাইবেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, বা কে কে খাইছেন। তো খাইলাম, আল্লাহ খাওয়াইলো, বিশাল মজার আছিন, পেটে অনেক খিদাও আছিন। এখন খাওয়া দাওয়া শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ক্যামেরাও ভালো নাই, ক্যামেরা ধরার লোকও নাই, বুঝছেন? ভিডিও করি অনেক দিন হয়, ভিডিও তো ওরকম ভিউ হয় না, বুঝিও না, এরপরেও করি। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন আর কি।